Good morning friends, welcome back to my channel. একেবারে সকালবেলার মাছ ভাজা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, কারণ আজকে ব্রেকফাস্ট বানাইনি, আজকে ব্রেকফাস্ট কিনে আনা হবে। তো সেটা হচ্ছে রুটি আর তরকারি আজকে কিনে আনা হবে, তার জন্য আজকে ব্রেকফাস্ট থেকে আমার মুক্তি, কারণ আজকে দু রকমের মাছ রান্না হবে, তো অনেক ঝামেলা আছে। আর মাছের রান্নার ক্ষেত্রে আমি সবসময় হাতে পেস্ট বানিয়ে, মানে শিলনোড়াতে বেটে রাঁধতে পছন্দ করি, তাতে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো এখানে আছে ট্যাংরা মাছ আর গুরজালি মাছ। তো আগে ট্যাংরা মাছগুলো আমি ভেজে নিচ্ছি সাইড করে দেখো, কারণ এই মাছ প্রচণ্ড ফাটে। তো মাখানোর সময় আমি একটু তেলও মাখিয়ে নিয়েছিলাম, সর্ষের তেল, তাতে কিন্তু ফাটেনি। এটা একটা ভালো টিপস দিলাম আর কি, তোমরা অনেকেই জেনে থাকবে, কিন্তু যারা না জানো তাদের জন্য এই টিপসটা, যে যেসব মাছ মনে হবে ফাটে, তো সেইগুলো ম্যারিনেট করার সময় নুন হলুদের সাথে একটু সর্ষের তেল দিয়ে রাখলে কিন্তু মাছটা ফাটে না। তো এখানে আমি সব মাছগুলোই ভেজে নিচ্ছি। আর মাছ নিয়ে একটা বড় মানে গল্প আজ তোমাদের শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আশা করছি তোমাদের মজাই লাগবে কথাটা শুনে, যে মাছ নিয়ে আমাদের খুব ঝামেলা হয়েছে। তো কী ঝামেলা হয়েছে সেটা তোমাদের share। Hello friends, welcome back to my channel. এখন বাজে 10টা, আর এখন আমার বাড়ি পুরো ফাঁকা। তো সুমিত বেরিয়ে গেল। আর তোমরা কালকে যে সকালবেলা যে শুরুতেই ব্লগের যে মাছ রান্নাটা দেখছো, ওটা কালকের ভিডিও স্টার্ট করেছিলাম, কিন্তু তারপর কোনো ভিডিও আর করিনি। তো তার জন্য তোমাদের আর কিছু কালকে শেয়ারও করা হয়নি, কালকে কোনো ব্লগও দেওয়া হয়নি। তো কালকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এক হচ্ছে সকালে প্রচুর রান্নার চাপ ছিল, আর মাছ রান্না করতে মানে যে জিনিসটার প্রতি তোমার কোনো টান নেই সেই জিনিসটা দেখবে রান্না করতে অনেক টাইম লেগে যায়। তো মাছ রান্না, দুরকম মাছ রান্না করতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো, কারণ সবই আমি হাতে বেটে মশলায় করেছি, তো তার জন্য। আর বিকেলবেলাতে ছিলাম না, বিকেলবেলাতে গেছিলাম হচ্ছে বাড়িতে বিয়ে, বুঝতেই পারছো, গিফট কিনতে গেছিলাম। তারপরে ওখান থেকে শাশুড়ি মায়ের প্রচুর ওষুধ, প্রচুর ওষুধ, এই দোকান ওই দোকান, মানে 3-4টে দোকান ঘুরে ওষুধ কিনতে হয়। একটা হচ্ছে হোমিওপ্যাথি দোকানের ওষুধ, আর একটা হচ্ছে বটতলার দিকে একটা দোকান, আর একটা হচ্ছে মাহেশের দিক থেকে আসতে আর একটা দোকানে, 3টে 4টে দোকানের ওষুধ কিনতে হয়। তো সব ওষুধ কেনার পরে ওই বাড়িতে যাওয়া, তারপর সেখানে ওর ওই পায়ে ওয়াশ করে দেওয়ার প্রতিদিনের ব্যাপারটা থাকে 2-3 দিন অন্তর অন্তর, সেটা করে আমরা এসেছি প্রায় বাড়িতে 9:30টার মতো, 9:30 9:45টার সময় এসে তারপর ভাত করেছি। তো কখন আর ভিডিও করব আর এডিটিং করব। আর আমরা যখন বাইরে যাই, শীতকাল তো সমৃদ্ধকে নিয়ে যাই না, ঘরে থাকে, তো সমৃদ্ধকে আমার মোবাইলটা রেখে যেতে হয়, তার জন্য কালকে কোনো ব্লগ আর তোমাদের শেয়ার করতে পারিনি। তো কালকে যে মাছ রান্নাটা দেখছো, এই মাছ রান্নার পেছনে একটা কাহিনী আছে। সেটা হচ্ছে এই ট্যাংরা মাছ না ছোটোবেলায় যে হোক কারণে, সে কারণটা আমি আর বলছি না, তো একবার আমি খুব ঘেন্না পেয়েছিলাম, মানে এই ট্যাংরা মাছটা খেয়ে আমার ছোটোবেলাতে একবার মানে কেমন গা পাকিয়ে উঠেছিল। তো তারপর থেকে আমি ট্যাংরা মাছ একদমই খেতাম না, খাওয়া একদম ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এবার সুমিতের খুবই প্রিয়, এমনিতেও মাছেরই ভক্ত বেশি, আমাদের মতো না, তো খুবই প্রিয় এই ট্যাংরা মাছ, ঠিক আছে। এবার আগের দিনকে যখন বাজারে গেছে, আমাকে বুঝিয়ে বুঝিয়ে খুব মাথা মানে ব্রেন যাকে বলে ওয়াশ করা, সেই ওয়াশ করে ট্যাংরা মাছ নিয়ে এসেছিল। কিন্তু যেদিন রান্নার দিন আমার ওই ট্যাংরা মাছ রান্না করতে গিয়ে না মাথা মানে আমার ফ্রিজ থেকে কাঁচা বের করে রেখে দিয়েছি, দিয়ে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে এই ট্যাংরা মাছ। তুমি যে জিনিসটা দেখবে খেতে পছন্দ করো না বা তোমার সেই জিনিসটার প্রতি অনীহা আছে, তোমার সেটা দেখবে মন থেকে রান্না করতেও ইচ্ছা করবে না। তো আমি সেই বলছি এই এখন রান্না করতে হবে এই ট্যাংরা মাছটা, এই অনেকবার বলাতে রেগে গেছে, রেগে গিয়ে ট্যাংরা মাছটা নিয়ে, আর আরেকটা জিনিস হচ্ছে ধনে পাতা, ঠিক আছে, এত ফ্রিজে ধনে পাতা আছে, ফ্রিজটা একবার বাজারে যাওয়ার আগে চেক করে না যে ধনে পাতা, আমি বারণও করেছি যে মানে যে যে জিনিস আনতে হবে সেগুলো বলেও দিয়েছি, ধনে পাতার নাম একবারও কিন্তু বলিনি, তারপরেও এত ধনে পাতা নিয়ে এসছে। এবার আমার খুব মাথা গরম হয়ে গেছে, কারণ ধনে পাতা বেশি দিন রাখা যায় না, পচে যায়। আর ও কী বলতো জিনিস এনে দেয়, কী আনলো পরের দিনকে আর মাথায় থাকে না, আবার সেটা নিয়ে চলে আসবে। তো যাই হোক, বিশাল রেগে গেছিলাম। তো আমি বলতেই আছি এখন এই ধনে পাতার আমাকে কি করব, এত ধনে পাতা আর এই মাছ আমাকে এখন রাঁধতে হবে। তো সেই মাছগুলো নিয়ে আর এক গাদা ধনে পাতা নিয়ে নিচে চলে গেছে। নিচে গিয়ে ইটভাটাতে একটা বাচ্চাকে পেয়েছে সামনে সামনে, বাচ্চাটার হাতে মাছটা ধনে পাতা দিয়ে বলেছে বাড়িতে গিয়ে রান্না করে খা। সেই মানে প্রচুর প্রচুর ট্যাংরা মাছ ছিল সেদিনকে, মোটা মোটা বড় বড় ট্যাংরা মাছ ছিল। কিছু মাছ আমরা আগের দিনকে কিনে শাশুড়ি মাকে হাফ দিয়ে এসেছিলাম আর হাফ আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম। তো অনেক টাকার মাছ ছিল। তো যাই হোক, কোনো গরিব মানুষই খেয়েছে। আমার বাবা তো একবার সেই মাছ খাবো না বলেছিলাম, যমুনাতে মাছ টান মেরে দিয়েছিল। তো আরেকবারও এরকম করেছে, সেটা আবার বিয়ের পরে। আর মাছ খাবো না বলেছি, পার্শে মাছ নিয়ে এসেছিলো, ঠিক আছে। এবার পার্শে মাছ, আমি তো মাছ মানে কোনো মাছই খেতে সেভাবে পছন্দ করি না, একটু রুই মাছ, একটু ইলিশ মাছ হালকা, আর চিংড়ি মাছ, এছাড়া কোনো মাছই সেভাবে আমার পছন্দ হয় না। তো হ্যাঁ, সেই খাবো না বলেছি, এবার প্রায় 150-200 টাকার মাছ ছিল ওটা, হ্যাঁ, ধরে নিয়ে গিয়ে বাইরের বাগানে টান মেরেছে। এবার আমি চিৎকার করছি, বাইরে বাগানে টান মারলে কেন, করে গরিব মানুষের হাতে দিলে তো তারা খেয়ে বাঁচত। তারপরে সেই প্লাস্টিকটা আবার আমাদের বাইরের বাগান থেকে তুলে নিয়ে এসছে, নিয়ে আবার কার হাতে দিয়ে এসেছে। মানে প্লাস্টিক মাছটা ছুঁড়ে ফেলেনি, পুরো প্লাস্টিকটা ধরেই ফেলে দিয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, নিজেরই খারাপ লাগছিল যে ট্যাংরা মাছটা ভালো লাগে, ভালোবাসে, আমার জন্য খেতে পারছে না। তো পরশু দিনকে বাজারে গেছিলাম, তো পরশু দিন না তার আগের দিন বাজারে গিয়ে ট্যাংরা আর গুড়জালি, ওর দুটো মাছই ওর খুব ফেভারিট, তো নিয়ে এসেছিলাম। ওর ট্যাংরা মাছটা কি ওই শাশুড়ি মার ওখানেও দিয়ে এসেছিলাম মাছ আসার সময়। আর গুড়জালি মাছটা আমি ফার্স্ট টাইম খেলাম, কোনোদিনও এর আগে খাইনি। মানে ট্যাংরা তো আমার ছোটোবেলায় হালকা খাওয়ার অভিজ্ঞতা আছে, কিন্তু গুড়জালি মাছটা আমি কোনোদিনও খাইনি। তো সুমিত বললো খুব মিষ্টি মাছ, একবার খেয়ে দেখো। তো দুটো মাছই নিয়ে আসছিলাম, কালকে আর কিছু বলিনি, জানি যে করতেই হবে, না হলে আবার কোথায় গিয়ে ছুঁড়ে দিয়ে আসবে। তো আমি হাতে বেটে মশলা করে দুটো মাছই করেছিলাম, সর্ষে দিয়ে করেছিলাম গুড়জালি মাছটা, কারণ আমি তো জানি না এগুলো কীভাবে করতে হয়। তো সুমিতি বলে দিলে এই মাছটা এইভাবে করো, এই মাছটা ওইভাবে করো। তো কোনটা সর্ষে দিয়ে করতে হবে, কোনটা পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে, এইসব ও বলে দিল, তারপর আমি করলাম। কিন্তু খুব সুন্দর হয়েছিল দুটো মাছই খেতে। আর এতদিন পর আমি ফার্স্ট টাইম গিয়ে সেই আবার ট্যাংরা মাছ খেলাম, তো ভালো লাগলো। ছোটোবেলায় যে জিনিসটা আমার মানে খেতে গিয়ে কেমন একটা গা পাকিয়ে উঠেছিল, সেটা এতদিন পর নিজের হাতে রান্না করে খেয়ে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কি পটাচ্ছে তারপর আমাকে, দারুণ হয়েছে না, দারুণ হয়েছে না, এরমভাবে রান্না করবে। আমি বলছি হ্যাঁ, বেশি মাথা ব্রেন ওয়াশ করো না, এই খাইয়েছি, আবার অনেক আবার 1-1.5 মাস পর 2 মাস পর আনবে। তো যাই হোক, এই হচ্ছে মাছ নিয়ে কাহিনী। আর এই দুটো মাছ রান্না করতে গিয়ে মানে কি বলবো, আমার নাজেহাল অবস্থা। আমার মনে হচ্ছে না যে আমি কোনো মানে ভিডিও অন করি কি ভিডিও করি, মানে শুরু করেছিলাম যে রান্নাটা শেয়ার করব বলে, কিন্তু ওই হাতে বুঝতেই পারছো দুটো বাটনা বাটা হাতে, তারপরে অতগুলো মাছ ধোয়া, তারপরে অতগুলো মাছ ভাজা। তোমাদের তো অল্প কটা মাছের শেয়ার করেছে, অনেকগুলো মাছ ছিল, সব করে তারপরে ভীষণ তেল হয়ে যায়, সেই তেল গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে পুরো কিচেন আমি পরিষ্কার করেছি। তখন আর কোথায় আমি ভিডিও করব, কিছুই করিনি। তো যাই হোক, এই হচ্ছে আমার মানে ঘটনা। মাছ নিয়ে আমার বাড়িতে খুব ঝামেলা। আবার সেদিনকে ভেটকি মাছও কিনতে যাচ্ছিলো, বলছে ভেটকি মাছ খাই না অনেক দিন, ভেটকি। আমি বলছি না না আজকে আর কিনো না, এই সামনে বাড়ি বিয়ে বাড়ি আছে, এইসব চলে যাক, তারপরে আবার তখন দেখা যাবে। তো এই হচ্ছে ঘটনা। মানে মাছ নিয়ে আমার বাড়িতে খুব ঝামেলা, জানো তো। মানে সুমিত যতটাই মাছ ভালোবাসে আমি ততটাই অত ভালোবাসি না। তারপরে সমৃদ্ধ, আমি যেহেতু আমার সাথে থেকেই খাওয়া দাওয়ার স্টাইলটা ওর আমার মতোই হয়েছে, ও অত ভালোবাসে না।
আর এটা নিয়ে খুবই ঝামেলা হয়। তো অফিসে চলে গেলে তো মাছ খেয়েই নাই অফিসে, এখন অসুবিধা হয় না। তো এই আর কি মাঝে মাঝে করতে হবে, নিজের ইচ্ছা না থাকলেও ওই এক মাসে অন্তত এই ধরনের আলাদা মাছ, আমি রুই মাছ তো করি সবসময় করি, কিন্তু এই ধরনের আলাদা আলাদা মাছগুলো ওই বলেছি মাসে একবার করে নিয়ে আসবে, করে দেবো। তো হ্যাঁ, এই ঘটনা মানে কিছু বলার উপায় নেই, বললেই সেটা নিয়ে গিয়ে টান মেরে দিয়ে আসবে এরকম। বাবা তো আবার কারোকে নয়, আগে মাথা চললে না, আগে গিয়ে আমাদের বাগান আছে পেছনে, সেখানে ফেলে দেবে। একবার পরপর দুদিন বাটা মাছ নিয়ে এসেছিলো, আমি একদিনও খাইনি। সে মা তখন রেগে গিয়ে বলছে, মেয়েটা মাছ খায় না, তুমি বাটা মাছ কেন নিয়ে এসছো? ব্যাস বাটা মাছ নিয়ে পুরো যমুনার জলে, সেবার আর তুলে ফেলতে পারেনি। পরের বার বাগান থেকে তুলিয়ে এনেছি, বলছি যাও পার্শে মাছগুলোকে নিয়ে আসো, নিয়ে এসে একটা গরিব মানুষের হাতে দিয়ে আসো তুমি, তারপর তুলে নিয়ে এসে দিয়ে এসছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, বক বক করতেই অনেকটা হয়ে গেল। তো আজকে আমার রান্নাবান্না নেই, কারণ কালকে অনেক রান্না করেছি, তার সঙ্গে চিকেনও রান্না করা ছিল। কালকে আর মাছ খাওয়া হয়েছে, চিকেন আর খাওয়া হয়নি। আজকে আমরা দুপুরে আমার আর সমৃদ্ধের চিকেন রান্না আছে, আর ওবেলা পার্শে মাছ আর গুরজালি মাছ দুটোই রান্না করে তোলা আছে। তো আজকে আমার রান্না বলতে সেরকম কিচ্ছু নেই, শুধু ভাত করবো আর কিছু একটু সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস, তাতেই আমাদের দুজনার হয়ে যাবে। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর কয়েকদিন আগে জাস্ট 4-5 দিন আগে একটা অনলাইনে একটা সুন্দর জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসছে, আর সেটাও তোমাদের শেয়ার করব। আর আজকে শেয়ার করব বিয়ের বাড়িতে আমরা কি দিচ্ছি, ঠিক আছে, বিয়েতে আমরা কি গিফট দিচ্ছি সেটাও তোমাদের শেয়ার করব। তো ইয়েতেও নিমন্ত্রণ করেছিলাম তোমার ওই আইবুড়ো ভাতে, কিন্তু ও বলছে মানে আর খেতে পারছে না, বলছে আমি কি বলবো মনি, খাওয়া দেখলে বমি আসছে আমার এত, মানে সবাই এরকম অনেকের কাছে খাচ্ছে, তো আমি খেতে পাচ্ছি না, কিছু মনে করো না। তাই বললাম ঠিক আছে, এটা হয়, আমি কিছু মনে করছি না। তো সেই শাড়িটা আর ইয়েটা তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো। আগের দিন অনলাইন থেকে এই গাছটা বুক করেছিলাম, তো দেখো এই গাছটা এসেছে, কিন্তু আমার ছেলে কিন্তু বলেছিল যে তুমি এটা আনবক্সিং করার সময় ভিডিও করে। বললাম দূর ছাড় তো, পরে দেখিয়ে দেবো, এখনও এতটা প্রফেশনাল হয়নি যে কথায় কথায় ক্যামেরা অন করব। তো যাই হোক, দেখো গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? আর রিয়েল গাছ তো আমি বাড়িতে সেভাবে লাগাতেই পারি না, কারণ সব সময় যে থাকি না, গাছ মরে যাবে, তার জন্য আমি ভাবলাম এই গাছটা কিনি, বেশ সুন্দর লাগছে। আর এরম টাইপের আরও আস্তে আস্তে কিছু গাছ অর্ডার করব। তো বেশ সুন্দর হয়েছে গাছটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে গাছটা। আর এই গাছটা তোমাদের আমি ইয়ে থেকে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর এটার দামটা যদি বলো তোমরা, আগেই বলে দিচ্ছি, এটা কত 270 বা এরকম 200 সামথিং মতোই পড়েছে আর কি, 300-র কাছাকাছি আর কি।
1:10 বাজে, ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। তো ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে যাই, কারণ 200-তে দিয়ে গেলে আস্তে আস্তে হতে থাকবে, অনেক টাইম নেয় 200-তে দিয়ে রাখলে। তো তাই করি, আস্তে আস্তে দিয়ে যাই, ততক্ষণে নিয়ে এসে স্নান হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি, এবার ছেলেকে আনতে হবে। লাঞ্চ সেরে তোমাদের কাছে চলে এসেছি অবশেষে, যে বিয়েতে কি গিফট দিচ্ছি সেটা শেয়ার করব বলে। তো এটাই কালকে কিনতে গেছিলাম, তো একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য আর কালকে তোমাদের শেয়ার করতে পারিনি। আর ওই যে বললাম ছেলে বাড়িতে ছিল, তো তার জন্য তোমাদের মোবাইলটাও আমি নিয়ে যেতে পারিনি, তার জন্য আমি শেয়ারও করতে পারিনি। তো এতে আছে গিফটটা, তো এতে হচ্ছে এই যে পলা বাঁধানো, এই যে পলা বাঁধানো, হলমার্কও করা আছে, হলমার্ক করিয়ে নিয়েছি। এই যে দুটোতে হলমার্ক করা আছে। এই হলমার্কগুলো না মানে কি বলতো, খালি চোখে দেখা যাবে না, একমাত্র মোবাইলে ফটো তুলে সেটাকে বড় করলে বোঝা যাচ্ছে, আর না হলে বোঝা যাচ্ছে না, এত ছোট লেখা। তো এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা।
তো কেমন হয়েছে তোমরা বলো। এটা হয়তো <clears throat> কালকেও দিয়ে দিতে পারি বা অন্য দিনও দিতে পারি। আর আরেকটা জিনিসও তোমাদের দেখাই। পচা নয় ওগুলো, আরে তো তোমাদের দেখিয়েছিলাম যে এই শাড়িটা কিনেছিলাম, তো এটা আমি ওকেই দিচ্ছি এই শাড়িটা। তো এটা আইবুড়ো ভাত উপলক্ষে আমি কিনেছিলাম, কিন্তু আইবুড়ো ভাতে তো এলো না, মানে এলো না বলতে ওর মানে বলছে আর খেতে পারছি না, তো এই জন্য আমি আর জোর জবরদস্তিও করিনি। তো এই যে এই শাড়িটা আইবুড়ো ভাত উপলক্ষে ওর জন্য কিনেছিলাম। তো অনেকগুলো শাড়ি আমি কিনেছিলাম একসাথে, তো সবগুলো একসাথে এসছে। তো ভেবেছিলাম এটা ফার্স্টে আমি নিয়ে নেব, তারপর ভাবলাম না আমি তো আবার অর্ডার দিতেই পারবো, এখন ওকে দিয়ে দিই, না হলে আবার সেই কিনতে যাওয়ার একটা ঝামেলা থেকেই যাবে। তাই জন্য এটা আমি ওকে দিয়ে দিচ্ছি, আর আমি আবার পরে একটা কিনে নেব। তো এই হচ্ছে বিয়ের গিফট। কালকে যেহেতু দিয়ে দেবো তার জন্য আর মনে থাকবে না, আজকে এই জন্য শেয়ার করে দিলাম। একবার মনে না থাকলে আর তোমাদের শেয়ারও করতে পারবো না। তো এই হচ্ছে দুটো গিফট। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সকলকে টাটা।